বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধীরাশ্রম জি কে আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত হওয়ার কথা ছিল গাজীপুর জেলার বিজ্ঞ জেলা প্রশাসক জনাব নাফিয়া আরেফিন, উনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ততা থাকার কারণে উনি আসতে পারেননি। তারই আসন আমরা সকলে মিলে অলঙ্কৃত করেছি আজকে, এবং ওনাকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি হেডমাস্টার সাহেবকে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের মেহমান, আমার অত্যন্ত প্রিয়, আমার কাজী, একজন শিক্ষাবিদ প্রিন্সিপাল শামসুল আরেফিন বাদল আমার মাঝে উপস্থিত আছেন। অত্র এলাকার আরেক কৃতি ব্যক্তিত্ব, শিক্ষা অনুরাগী শিক্ষাবিদ এবং গাজীপুর মহিলা কলেজের সরকারি মহিলা কলেজের শিক্ষক, প্রাক্তন শিক্ষক প্রফেসর আব্দুল বাতেন আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার পরম শ্রদ্ধেয় স্যার এবং অত্র বিদ্যালয়েরই সাবেক প্রধান শিক্ষক জনাব জিল্লুর রহমান বাসেদ স্যার উপস্থিত আছেন। আমার বন্ধুবর সাইফুল ইসলাম, ইঞ্জিনিয়ার শামসুল হক সাহেব, যিনি একটা প্রতিষ্ঠানের গাজীপুর ঐতিহ্য এবং উন্নয়নের সভাপতি হিসেবে দায়িত্বে পালন করছেন। আমার সহকর্মী অ্যাডভোকেট ইউনুস আলী, আমার সফরসঙ্গী হিসাবে অনেক বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এবং আজকে যে উপস্থাপনা করছেন আমাদের অত্র এলাকার এক খুব নিপীড়িত নির্যাতিত একজন ব্যক্তি এবং এই এইখানকার বিদ্যুৎসাহী সদস্য জনাব জাহাঙ্গীর আলম আছেন, উপস্থাপক সেলিম রাজা।